আমার দাবি একটাই যে আমি এই সরকারের পতন চাই, পদত্যাগ চাই। দেশ কি আসলে স্বাধীন? আমার তো মনে হয় না স্বাধীন। আমরা কোনো স্বাধীন নাগরিক না।
সহ্যের সীমা পেরিয়ে যাওয়ায় এবার রাজপথে নেমেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনয় শিল্পী আরোহি মিম। যেখানে আরোহি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন স্বৈরাচারী সরকার, কেননা ছাত্রদের বুকে গুলি চালানোর অধিকার নেই এদেশের সৈন্যদের। কিন্তু এতটা নির্মমভাবে হত্যাকাণ্ডের পরেও সঠিকভাবে কোনো বিচার পাচ্ছে না সাধারণ জনগণ। আর তাই সরকারের থেকে সকল আশা ছেড়ে দিয়ে অন্যান্য শিক্ষার্থীদের মতোই শেখ হাসিনার পদত্যাগ চান আরোহি মিম। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। দীর্ঘ 2 সপ্তাহ পেরিয়ে গেলেও দেশের অবস্থা সময়ের সাথে সাথে আরও ভয়াবহ হয়ে দাঁড়িয়েছে, কেননা দেশের কোথাও কোনো শিক্ষার্থী কিংবা সাধারণ জনগণ কেউ সেফ নয়। আর তাই দেশের কথা চিন্তা করে শিক্ষার্থীদের পাশাপাশি এবার শিল্পী সমিতিও রাজপথে যোগ দিচ্ছে, যেখানে কিনা অভিনয় শিল্পী সিয়াম, পরিমণি এবং মোশাররফ করিম সহ আরও অনেকেই সরকারের পদত্যাগ চাচ্ছে। তবে এখানে শেষ নয়, গতকালই রাজপথে দেখা মিলেছে জনপ্রিয় অভিনয় শিল্পী আরোহি মিমের এবং তার সাথে রেখেছে আগুন ঝরা কিছু বক্তব্য। আরোহি বলেন, 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তবে তা শুধুমাত্র শেখ পরিবারের জন্য, অর্থাৎ শেখ পরিবার ব্যতীত দেশের সকল সাধারণ জনগণ এখন পরাধীন। কেননা একজন স্বাধীন নাগরিক হিসেবে আমরা কথা বলতে পারি না, কথা বলতে আমাদের ভয় হয়, কখন জানি আমাদের বুকেও গুলি করে হত্যা করে পুলিশ বাহিনী। এমনকি আরোহি এটাও বলেন যে এই মন্তব্য পেশ করার পরে তার ভাগ্যে কি আছে তাও তিনি জানেন না। আর সবশেষে তার একটাই চাওয়া, এই সরকারের পদত্যাগ চাই, আর নয়তো কখনোই আমরা স্বাধীনতা পাব না।
আমার মনে হয় যে 1971 সালে যে দেশ স্বাধীন হয়েছে সেটা শুধু শেখ পরিবারের জন্য। আমাদের কথা বলতে গেলে ভয় পেতে হয়, আমাদের গণহত্যা হতে হয়, আমাদের সবাইকে মরতে হয়, রাস্তাঘাটে আমাদের ভাই বোনদের মরতে হয়। তাই আমি চাই যে সরকার পদত্যাগ করুক।
আরোহি মিমের এমন বক্তব্যে প্রশংসা কুড়িয়েছে সারা দেশে, কেননা অনেকের ভাষ্যমতে যেখানে কোনো দোষ ছাড়াই ছাত্রদের গ্রেপ্তার করা হচ্ছে, সেখানে কিনা প্রকাশ্যেই একজন মেয়ে হয়ে শেখ হাসিনার পদত্যাগ চেয়ে রাজপথে নেমেছেন আরোহি মিম।